নমস্কার বন্ধুরা, বাঙালির ঘরকন্নায় আপনাদের সবাইকে স্বাগতম। তো সবাই কেমন আছেন? এই তো চলছে মোটামুটি। তো আজকে আমি হচ্ছে ব্রয়লার রান্না করব। অনেক দিন হয়ে গেছে, প্রায় এক বছর হয়ে গেছে ব্রয়লার খাওয়া হয় না। তো আজকে মনে হলো যে না, একটু ব্রয়লার খাই, এই জন্য আর কি আজকে ব্রয়লারটা রান্না করবো। আর আজকে কোনো শুকনো মরিচ হবে না, মোটামুটি সব ধরনের মশলা দিয়েছি, শুধু আজকে গোলমরিচ দেইনি আর শুকনো মরিচ দেইনি। আদা রসুন পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, হলুদ লবণ সবই দেওয়া হয়েছে। তো এর আগে দেখাতে পারিনি, এখন আমি দেখাচ্ছি যে মাংসটা এখন আমি প্রথমে সুন্দর করে কষিয়ে নেব। তো কাঁচামরিচ এর মানে স্বাদই একটা অন্যরকম, শুকনো মরিচের স্বাদ অন্যরকম। তবে শুকনো মরিচের হচ্ছে কি কালারটা সুন্দর লাগে এই আর কি, কিন্তু কাঁচামরিচ দিয়ে রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। আর আপনার পেটের সমস্যাও কম হবে, এমনকি স্বাদও লাগবে অন্যরকম একটা, আবার আপনার কালারটাও অন্যরকম আসবে। সবসময় যে লাল কালার যে খুব বেশি একটা ভালো তা না। তো যাই হোক, একটু হালকা লেগে গিয়েছিল, মানে আমি চুলার পরে রেখে একটু গিয়েছিলাম দূরে, এই জন্য। তো মোটামুটি মানে ভালোই আর কি। অনেকদিন পরে খাবো তো খুব এক্সাইটেড ছিলাম যে অনেকদিন পরে ব্রয়লার মুরগি খাবো, এই আর কি। তো ব্রয়লার মুরগি খেতে কে কে পছন্দ করেন? আমার কাছে খুব বেশি একটা ভালো লাগে না, মানে মোটামুটি আর কি। নাই মামার থেকে কানা মামা যে একটা কথা আছে না, সেরকম লাগে আর কি, যে না খাওয়ার থেকে একটা খাওয়া আর কি চলে, এই আর কি। তো আজকে আলুগুলো আমি ছিলে দেইনি, খোসা শুদ্ধই দিয়েছি, মানে খুবই তাড়াহুড়োর ভিতরে আজকে রান্নাটা হয়েছে, তো এই জন্য দেরি হয়ে যাবে, তার জন্য দিলাম। তো কষানো আমার হয়ে এসেছে। আর আমি খুব কম তেল দিয়ে রান্না করি, কারণ বেশি তেল খাওয়া আমি পছন্দ করি না, আর নিজেও খাই না, আর কাউকে খাওয়ানোর পছন্দও করি না। অবশ্য সব রান্নায় না, কিছু কিছু রান্নায় আছে আবার তেল না দিলে ভালোও লাগে না। তবে ব্রয়লার মুরগিতে মানে আদাটা না দিলে আর মানে গরম মশলাটা বেশি না দিলে মনে হয় যে একটা কেমন আষ্টে আষ্টে গন্ধ আসে। ঝোলটাও আমার কমে এসেছে, এখন আমি গরম মশলা দিয়ে দেবো। রান্নাটা আমার হয়ে এসেছে, নামিয়েও নিয়েছি। এখন পরিবেশন করব, খাবো। তো শুধু ব্রয়লার মুরগি গরম গরম ভাতের সাথে মুরগি, আহ কি মজা! আপনারা কিন্তু সবাই খেয়ে দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো আজকে মনটা তেমন ভালো নেই, এই জন্য শুরুতেই ভিডিও করতে পারিনি। তো আপনাদের যতটুকু পেরেছি ততটুকু দেখিয়েছি। তো সবাই কিন্তু ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন। দেশের যে পরিস্থিতি, তো সব সময় এই অ্যালার্টটাই দিতে হবে, সবাই কিন্তু সাবধানে থাকবেন।